পৃথিবীর ৭০% জায়গা জুড়ে আছে বিশাল সমুদ্র, কিন্তু মানুষের দেখা সেই সমুদ্রের রহস্য মাত্র ৫%। বাকি ৯৫% আজও অন্ধকারে ঢাকা। আজ রহস্য নগরীর বিশেষ পর্বে জানাব সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এমন ১০টি রহস্য, যেগুলো শুনলে আপনার শরীর শিহরে উঠবে। ১. মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীর সবচেয়ে গভীর অন্ধকার গহ্বর। মানুষ এখন পর্যন্ত ১২ জনকে চাঁদে পাঠাতে পেরেছে, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম স্থানে যেতে পেরেছে মাত্র কয়েকজন। ১০,৯৮৪ মিটার গভীর এই স্থানে চাপ এত বেশি যে স্টিলের জাহাজ মুহূর্তে পিষে যাবে। ক্যামেরায় ধরা পড়েছে অদ্ভুত আলো, অজানা শব্দ, যেগুলোর উৎস আজও শনাক্ত হয়নি। ২. ব্লু হোল, সমুদ্রের রহস্যময় নীল কূপ। বিশ্বের বিভিন্ন জায়গায় আছে এই ব্লু হোল। গভীর নিচে অদ্ভুত গুহা আর ব্ল্যাক ওয়াটার, যেখানে নামলে আলো পর্যন্ত হারিয়ে যায়। ড্রাইভাররা বলে এ হল সমুদ্রের মৃত্যুর দরজা। ৩. সমুদ্রের নিচের হারিয়ে যাওয়া শহর। গ্রিস, জাপান, ভারত অনেক দেশে সমুদ্রের নিচে মিলেছে প্রাচীন শহর। মন্দির, রাস্তা, পাথরের বাড়ি সবকিছুর অস্তিত্ব প্রমাণ করে একসময় সমুদ্রের নিচে ছিল বিশাল সভ্যতা। কিন্তু কিভাবে সবকিছু পানির নিচে চলে গেল, এখনও উত্তর নেই। ৪. বাল্টিক সি অ্যানোম্যালি, পানির নিচে রহস্যময় গোলাকার বস্তু। ২০১১ সালে সোনার রাডারে ধরা পড়ে ৬০ মিটার ব্যাসের এক রহস্যময় গোলাকার বস্তু, যা দেখতে অনেকটা স্টার ওয়ার্সের স্পেসশিপের মতো। এখনও বিজ্ঞানীরা বলতে পারেনি এটা প্রাকৃতিক নাকি মানুষ নির্মিত। ৫. দ্য ব্লুপ, সমুদ্রের গভীর থেকে আসা অজানা বিশাল শব্দ। ১৯৯৭ সালে প্রশান্ত মহাসাগর থেকে রেকর্ড হয় বিশ্বের সবচেয়ে জোরালো পানির নিচের শব্দ। বিজ্ঞানীরা প্রথমে ভেবেছিল কোনো বিশাল প্রাণীর শব্দ, কিন্তু পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার তৈরি শব্দ এত শক্তিশালী। এখনও অমীমাংসিত রহস্য। ৬. গালফ অফ মেক্সিকো, সমুদ্রের নিচে আরেক সমুদ্র, ব্রাইন পুল। এর ঘনত্ব এত বেশি যে সাধারণ সমুদ্রের পানি এর ওপর ভাসে। এই পুলের মধ্যে যে প্রাণী ঢোকে মুহূর্তেই মারা যায়। ৭. সমুদ্রের নিচের আগ্নেয়গিরি। মানুষ ভাবে আগ্নেয়গিরি শুধু পাহাড়ে হয়, কিন্তু পৃথিবীর ৮০% আগ্নেয়গিরিই আছে সমুদ্রের নিচে। এদের অগ্ন্যুৎপাত এত শক্তিশালী যে নতুন দ্বীপ তৈরি পর্যন্ত হয়েছে। ৮. বিশাল স্কুইড, সমুদ্রের কিংবদন্তি জীব। ৩৫ থেকে ৪০ ফুট লম্বা জায়ান্ট স্কুইড মানুষের চোখে খুব কম ধরা পড়ে। তাদের বিশাল চোখ প্রায় ফুটবল বলের সমান, যা দেখে মনে হয় যেন সমুদ্রের নিচে কোনো দৈত্য লুকিয়ে আছে। ৯. চাঁদের আলো যেখানে পৌঁছায় না। সমুদ্রের ৯০ ভাগে কোনো আলো পৌঁছায় না। একে বলা হয় ইটার্নাল ডার্ক জোন, যেখানে বাস পড়ে জলজলে শরীরবালা প্রাণী, বিশাল মুখের মাছ আর ভয়ঙ্কর দানবীয় প্রজাতি।
১০। হোয়াইট শার্কদের অদ্ভুত নিখোঁজ হওয়া। কিছু ডিপ সেন্সরযুক্ত হোয়াইট শার্ক হঠাৎ গভীর সমুদ্রে অদৃশ্য হয়ে যায়। ডাটায় দেখা যায়, কিছু অজানা বিশাল প্রাণী তাদের টেনে নিয়ে গেছে। এখনও সেই প্রাণী বিজ্ঞানীরা খুঁজে পায়নি। সমুদ্র কখনোই তার সব রহস্য আমাদের জানায় না। আজ কেবল দেখলেন ১০টি। অজানা রহস্যের বিশাল একটি দুনিয়া এখনও অন্ধকারে লুকিয়ে আছে। এমনই রহস্যময় তথ্য পেতে সাবস্ক্রাইব করুন রহস্যনগরী চ্যানেল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অজানা আর অন্ধকারের নতুন গল্প নিয়ে।